যে দলে থাকবে লিওনেল মেসির মতো চোখ ধাঁধানো ফ্রি কিক টেকার, সে দলের যে কেউ তার কাছ থেকে শিখবে না তো কার কাছ থেকে শিখবে? সম্প্রতি আর্জেন্টাইন নাম্বার 9 হুলিয়ান আলভারেজকে দেখা যাচ্ছে দারুণ সব ফ্রি কিক নিতে। শুধু কিক নেন না, বরং প্রতিপক্ষের মনে ভয় জাগানিয়া শট থেকে গোল করেও থাকে। তবে এর পেছনে আছে রহস্য, যেখানে জড়িয়ে আছে লিওনেল মেসির নাম। চলুন তাহলে জেনে আসি কি সেই রহস্য। রিয়াল মাদ্রিদের সাথে অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচে চমৎকার একটা দৃষ্টিনন্দন ফ্রি কিক গোল করে হুলিয়ান আলভারেজ, যে গোলের পরে কমেন্টেটর থেকে সোশ্যাল মিডিয়ার সব জায়গায় রীতিমতো আলোচনার জন্ম দিয়েছে। মাদ্রিদ সমর্থকদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেও বুঝতে পারবেন ফ্রি কিকটা কতটা পুড়িয়েছে তাদের। তবে এখানেও আছে একটা কারণ, ফ্রি কিক গোল তো অনেকেই করে, প্রায় সময় দেখা যায়, তবে প্রতিপক্ষ যখন রিয়াল মাদ্রিদ তখন চলে আসে হিস্ট্রি খোলার চেষ্টা। এতদিন মাদ্রিদের বিপক্ষে আর্জেন্টাইনদের মধ্যে ফ্রি কিকে গোল করা একমাত্র খেলোয়াড় ছিল লিওনেল মেসি। সেই রেকর্ডে ভাগ বসালেন আলভারেজ। দারুণ পারফরমেন্স উপহার দেওয়ার সুবাদে ম্যাচ শেষে হুলিয়ান আলভারেজকে প্রশ্ন করা হয় এই ফ্রি কিকের রহস্য কি। এমন প্রশ্নের জবাবে আলভারেজ বলেন, মেসিকে দেখে শিখি, তারপর ট্রেনিং গ্রাউন্ডসে চেষ্টা করি। হয়তো বাক্যটা ছোট, তবে এর ব্যক্তি অনেক বড়। এই মৌসুমে অলরেডি 4টি ফ্রিকিক থেকে 2টি গোল আদায় করে নিয়েছেন আলভারেজ। আর্জেন্টিনায় জন্ম নেওয়া এক নক্ষত্রের নাম লিওনেল মেসি, যাকে বলা হয় কমপ্লিট ফুটবলার। শুধুমাত্র ডিরেক্ট শট কিংবা ড্রিবলিং করে গোল নয়, বরং ডিবক্সের সামনে ফ্রি কিক পাওয়া মেসির জন্য ছিল মিনি পেনাল্টি। তার ক্যারিয়ারে অসংখ্য ফ্রি কিক গোল রয়েছে। আপনি যদি খেয়াল করেন, আলভারেজের সেই ফ্রি কিক গোলটা অনেকটা মেসির টেকনিকের ছাপ বহন করছিল। বলের উপর ভর করে পা ঘুরিয়ে এমন নিখুঁত কার্ভ শট দিলেন যেখানে গোলকিপারের চোখের সামনে দিয়েই বল জালে প্রবেশ করলো। মুহূর্তটা দেখে বোঝা যাচ্ছিল তিনি শুধু অনুশীলনই করেননি, বরং মেসির প্রতিটি ডেলিভারি কপি করে নিজের খেলায় ঢুকিয়ে দিয়েছেন। মেসির মতো আলভারেজও চেষ্টা করেন বলটাকে ডিফেন্সের দেয়াল আর গোলকিপারের নাগালের বাইরে রেখে ঠিক কোনায় বসাতে। আর সেখানেই তৈরি হয় তুলনা, যেখানে একদিকে কিংবদন্তি মেসি, অন্যদিকে তার উত্তরসূরি হয়ে উঠতে থাকা আলভারেজ। ভবিষ্যতে মেসি পরবর্তী সময় আর্জেন্টিনার হয়ে ফ্রিকিক নেওয়ার দায়িত্বটা আলভারেজের কাঁধেই উঠতে যাচ্ছে। যেভাবে তিনি ফ্রিকিক নিয়ে আয়ত্ত নিয়ে এসেছে, তাতে করে সেই দায়িত্বটা তাকেই দিতে হবে। সব মিলিয়ে কিংবদন্তি মেসিকে অনুসরণ করেই ফ্রিকিকে গোল করার সাফল্য নিয়ে এসেছেন এই Argentine number 9। Ahmed Hasnain Khan, team sports.